অ্যারেস্ট কনফার্ম হয়েছে এখন?
না।
অ্যারেস্টটা কনফার্ম মানে আমি কেন বলছি অ্যারেস্টটা বলতে পারছি না, কেন সেকশনটার উপর ডিপেন্ড করছে ওটার উপর, মানে রেপ দেবে না গ্যাং।
কোনোই।
জানি তো, এখানে আছে তো আমার বন্ধু আছে, একটা প্রশান্ত রিপোর্টারের কাছে বহু ফোন করেছে, কেউ দেখাচ্ছে বলছে। হ্যাঁ, জানি। ওই আমার
রাত্রি 9টা 40-এ আমার মেয়ে ফোন করেছিল যে ও গাড়ি থেকে পড়ে গিয়ে মানে খুব জোরে গুরুতর অসুস্থ হয়ে গেছে, পরে ওর সেন্স চলে যায়। সেটা কোন জায়গা, লোকেশনটা ঠিক ও বুঝতে পারেনি।
তারপরে কি কি ঘটলো?
তারপরে আমি ওকে খুঁজতে গিয়েছিলাম রেস্কিউ করতে, কিন্তু ওখানে ছিল না। হ্যাঁ, আমি তারপরে খোঁজাখুঁজির পর ওর লোকেশানে জানতে পারলাম যে পিজিতে ওখানে আছে, পিজিতে আছে, মানে লোকেশান দেখাচ্ছে শম্ভুনাথ পণ্ডিত স্ট্রিট, নিউরোলজি ডিপার্টমেন্টে। ওখানে আমি যাই এবং গিয়ে ওখানে খোঁজ খবর নিয়ে তারপরে জানতে পারি যে ও হরিহর থানা ওকে রেস্কিউ করে রেখে দিয়েছে। ওখানে যাই যে আমি মানে ওখানে পুলিশকে বলি যে ওরা একটা অভিযোগের কথা বলেছে, কিন্তু আমার মেয়ের কাছে আমি যা জানলাম যে এরকম কোনো ঘটনাই ও বলছে ঘটেনি।
তারপর কি বললো পুলিশ?
পুলিশ বলছে আমি একটা এফআইআর করেছি, একটা ছেলেকে অ্যারেস্ট করেছি।
আপনি
আপনি মেয়ের সঙ্গে কথা বলে?
আমি মেয়ের সঙ্গে কথা বলে জানলাম, মেয়ে বললো না এরকম কিছু হয়নি, আমাকে পুলিশ বলছিল আপনি মেডিকেলে গিয়ে এই বলবেন, আমি সেগুলো কিছু।